হচ্ছে মিনি স্পিকার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, আপনার স্যার অনেকগুলো কালার নিতে পারবেন। কিন্তু ল্যাপটপ স্পিকার আপনার স্যার ল্যাপটপের মধ্যে এগুলো কাজে লাগাতে পারবেন, কারণ যাদের বাজেট কম বা তিনশো চারশো পাঁচশোর মধ্যে তারা এই ধরনের স্পিকার এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। নর্মালি ল্যাপটপ ব্যবহার করার জন্য স্পিকারগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদেরকে যে দোকান নিয়ে আসছি আর তার দোকানের নাম হচ্ছে রহমান সন্স। আর এই তো তার দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার Feni শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, সমবায় সুপার মার্কেট থ্রি এস এস রোড আর একত্রিশ নম্বর শপ। এখানে আসলে আপনার দোকানটা পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে কিছু সাউন্ড বক্সের প্রাইস জানা দিব। আপনারা যারা একেবারে কম বাজেটে সাউন্ড বক্স নিতে চান বক্সগুলো পেয়ে যাবেন। যারা একেবারে সাধারণত তিনশো থেকে বা দেড় হাজারের মধ্যে তাদের কাছে মিনি স্পিকারগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এখানে আপনারা সাউন্ড বক্সের পাশাপাশি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, উন্নত মানের ইয়ারডট পেয়ে যাবেন, চাইলে আপনারা এখানে কিবোর্ড পেয়ে যাবেন, স্পিকারের পাশাপাশি অনেকগুলো অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। আর তাদের দোকান অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। আর এখানে আজকে আপনাদের যে স্পিকারগুলো দেখাবো স্পিকারগুলো আপনার কালার হয় তো। আর এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, আপনারা এখানে একদম কম প্রাইসের মধ্যে এই এই ধরনের স্পিকার তাদের কাছে পাওয়া যাবে। আর সাধারণত তিনশো থেকে প্রাইস শুরু, চোদ্দোশোর মধ্যে প্রাইস এগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি সমবায় সুপার মার্কেটের Feni সমবায় সুপার মার্কেট থেকে Rahman and Son'S shop number বত্রিশ।
আপনারা যখন শপ আসবেন রাকিব ভাইকে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো স্পিকার, আর রাকিব ভাই আজকে আমাদেরকে সম্পূর্ণ স্পিকারের প্রাইসটুকু জানাবে। সো ভাই অ্যাট পাস আমাদেরকে কোনটা দেখাবেন?
প্রথমে আপনাদের জন্য আছে এইচ এন এইটি এইট নামে একটা স্পিকার। এই স্পিকারটা হচ্ছে মিনি, আর এটা কম্পিউটারের জন্য পারফেক্ট, আর এটার দামও খুব রিজনেবল প্রাইসের ভিতরে আছে। আপনাদের আপনারা যারা হচ্ছে অল্প দামের ভিতরে ভালো প্রোডাক্ট চাচ্ছেন ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে।
অল্প বাজেটের মধ্যে যারা বাজেট তারা এটা দেখতে পারেন।
এটার দাম সাড়ে চারশো মতো করে পড়বে, চারশো পঞ্চাশ এটার দাম।
আর এটা প্রাইস পড়বে সাড়ে চারশো টাকা। হ্যাঁ, আর এখানে দেওয়া হচ্ছে এস এন এইট এইট। আপনার যারা এখানে মাল্টিমিডিয়া স্পিকার, এগুলো আপনার চাইলে একদম নর্মালি ল্যাপটপে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে প্রাইস পড়বে চারশো বা সাড়ে চারশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে অনেকগুলো কালার হয়, চাইলে আপনারা সবগুলো কালার দেখতে পারেন। বাজেট কম বা পাঁচশোর মধ্যে বাজেট, তারা এই ধরনের স্পিকার এই দোকানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
পরে তার পাশে আরেকটা আছে ইউএসবি টু মিনি যে ইয়াটা, সেটা হচ্ছে এই সেম রেঞ্জেরই এর থেকে একটু হচ্ছে যারা বেটার চাচ্ছে, একটু যারা বেটার চাচ্ছে তারা এটা নিতে পারে, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
মানে এটা থেকে হ্যাঁ এটা একটু ভালো।
আর এটাও সেম কম ল্যাপটপ বা কম্পিউটারে তারা ইজিলি ব্যবহার করতে পারবে। ছোটোখাটো ছোটো মিনি যেই স্পিকারগুলো যারা চাচ্ছে তাদের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে পাঁচশোর ভিতরে, পাঁচশোর রেঞ্জ যদি তারা রাখে তাহলে এটা তারা পাইতে পারে খুব সহজেই।
তাহলে এটা তারা নিতে পারে। আর এটা ভাই ভাই বেস কেমন হবে, বেস কোয়ালিটি?
বেজ কোয়ালিটি সাদা স্বাভাবিক যে ল্যাপটপের যে ইয়া থেকে হয় তার থেকে একটু বেটার হবে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে ব্যাপার হচ্ছে গিয়ে যেহেতু আমরা যারা আমরা যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে থাকি, যে চারশো পাঁচশোর ভিতরে যারা হচ্ছে মানে চাচ্ছি যে ভালো একটা স্পিকার, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, আপনার যারা পাঁচশোর মধ্যে বাজার তারা এটা এই স্পিকারটা দেখতে পারেন, যেটা আপনার বাজেট পাঁচশো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে একদম নর্মালি, আর এটা থেকে এটা একটু হাই। হ্যাঁ, এটা হচ্ছে ইউএসবি টু পয়েন্ট জিরো, আর এখানে তাদের অরবিট দেওয়া আছে। হ্যাঁ, ইউবি তার এটা ডি সেভেন স্পিকার, এটা হচ্ছে ইউএসবি টু পয়েন্ট জিরো মিনিটা।
হ্যাঁ, অরবিট
আর সাধারণত আপনার চাইলে ল্যাপটপে এগুলো ব্যবহার করতে পারবেন, মানে কম বাজেটে যদি স্পিকার চান তাহলে এইটা, এটার মধ্যে কি অনেকগুলো কালার হয়, এটা যে এটা কিন্তু ফুলি ব্ল্যাক কালার।
এটা
আর চাইলে এটা আপনার আপনার ব্লু কালার নিতে পারেন, আপনার দুই থেকে তিনটা কালার এগুলা অ্যাভেলেবেল পাওয়া যাবে এগুলো। হ্যাঁ, আর এটা প্রাইস পাবে পাঁচশো টাকা হলে নিতে পারেন।
এর থেকে যদি একদমই যে আরও কম যদি চাচ্ছেন এর ভিতরে এই এটা নিতে পারেন, এটা চারশোর ভিতরে আপনারা পেতে পারেন। একদমই রিজনেবল প্রাইস আপনাদের জন্য, একদমই রিজনেবল, যেটা হচ্ছে আপনি খুব সহজেই বাই করতে পারেন যেটা। আর এটা হচ্ছে চারশোর ভিতরে বা সাড়ে চারশো, সাড়ে চারশো চারশো যদি বাইরের ব্লক থেকে আসে তাহলে তাদের জন্য কমায় রাখা হবে একদমই।
ওকে, আর এটা প্রাইস পড়বে চারশো বা সাড়ে চারশো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে ব্র্যান্ডিং করা আছে D seven mini D seven speaker.
D seven mini,
হ্যাঁ, এটা ইউএসবি হচ্ছে টু পয়েন্ট জিরো, আবার দুইটা স্পিকার পেয়ে, আর এটা কিন্তু ভাই হোয়াইট কালার নাকি এটা,
এটা ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে।
মানে ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, সো দুইটা কালার পাবেন। এটা হচ্ছে মিনি ডি সেভেন, আর এটা আপনারা পাওয়ার পাবেন ইউএসবি টু পয়েন্ট জিরো। হ্যাঁ, এটা কিন্তু ফোর পয়েন্ট জিরো হয়, বাট ওগুলো হাই কোয়ালিটি। হ্যাঁ, ওগুলো আপনার Jbl Sony ওগুলো high quality four point zero হয়। আর এটা হচ্ছে যেটা ছোটোটা, এটা mini D seven U S B two point zero channel. আর এটা প্রাইস পড়বে চারশো বা সাড়ে চারশো টাকা করে নিতে পারবেন। কালার হয় দুইটা, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন।
যারা হচ্ছে গিয়ে ব্লুটুথের মধ্যে চাচ্ছেন, ব্লুটুথ কানেকশান যারা চাচ্ছেন তাদের জন্য এই সাউন্ড বক্সটা আমি সাজেস্ট করতে যাচ্ছি, কারণ এটা হচ্ছে গিয়ে খুব সহজে একটাই সাউন্ড বক্স, কিন্তু এটা কোয়ালিটি ভালো, তার সাথে হচ্ছে গিয়ে ব্লুটুথ কানেকশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এফ এম রেডিও তার সাথে আপনাদের জন্য এটাতে থাকছে, ওয়াইফাই ওয়্যারলেস কানেক্টিভিটিও আপনি পেতে পারেন এটাতে। আবার মাইক্রো কার্ডও এখানে লাগিয়ে আপনি খুব সহজেই এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আপনাদের জন্য পাঁচশো টাকা, শুধুমাত্র যারা বাইরের ব্লক থেকে আসবে তাদের জন্য।
সো এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম।
হুম, ব্লুটুথ
হ্যাঁ, তাহলে এগুলো আপনার ব্লুটুথ দিয়ে এগুলো আপনার গানটা সংটা বাজাতে পারবেন, মানে মোবাইল থেকে।
আর এখানে আপনার অনেকগুলো কন্ট্রোল দেওয়া আছে, তার ওয়াইফাই সাপোর্টেড, ইউএসবি আছে, ব্যাটারি সিস্টেম। তারপর আর ভাই এগুলো এক চার্জে কতক্ষণ চালাতে পারবে?
তিন থেকে চার ঘন্টা অনায়াসে চালাইতে পারবেন আপনারা। আর যদি
তিন থেকে চার ঘন্টা। হ্যাঁ, আর এগুলো আপনার এক চার্জে তিন থেকে চার ঘন্টা এক টানা চালাতে পারবেন। আর এগুলো আপনার অনেকগুলো অপশন পাবেন এখানে, ইউএসবি কার্ড, তারপর আপনার sound version, right technology, U S B, মানে ব্যাটারি সিস্টেম, মাইক্রোসেট, মানে আপনার চাইলে আপনার মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন। আপনার এটা ভাই প্রাইস কত বলতেছেন এটার?
এটা পাঁচশো। এর ভিতরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে ডাবল স্পিকার। এটা হচ্ছে কম্পিউটার বা আপনি হচ্ছে ছোটোখাটো যে যে বক্সগুলো চাচ্ছেন যেগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে, এটাও সেম একই রেঞ্জে হাই প্রাইস আছে এটা, এটা হচ্ছে সাড়ে ছয়শো।
আচ্ছা আচ্ছা,
তবে এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ইভেন এটার কোয়ালিটি লেভেলের কোনো কম্প্রোমাইজ নাই।
সো ওকে, এটা হচ্ছে, এটা মডেল হচ্ছে এনজয় ডি নাইনটিন। হ্যাঁ, আর এটাকে এখানে ব্র্যান্ডিং করা আছে এনজয় ডি নাইনটিন। আর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে ইউএসবি, তারপর মি স্পিকার, অ্যাসিড, আর সাধারণত এগুলো আপনার অ্যাসিডই চলবে। সো যাদের এটা প্রয়োজন এটা নিতে পারবেন। আর বা এটা প্রাইস কত বলছেন?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
আমরা এবার হচ্ছে গিয়ে একদম যেই যেটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর আকর্ষণ, যেটা মানে অনেক, হ্যাঁ অনেক সুন্দর লাইটিং হবে এটাতে।
এটা কিন্তু অনেক সুন্দর, এখানে লাইটিং হবে কিন্তু।
আর এটা হচ্ছে গিয়ে একটু ডাবল ডিগার বড় যে ইয়াগুলো আছে, সাউন্ড বক্সগুলো আছে, এটা হচ্ছে সেটার ভিতরে একটা। আর এটা হচ্ছে M S
চাইলে এটা আপনারা মোবাইল দিয়ে বাজাতে পারবেন। হ্যাঁ, মানে একটা কনভার্টার দিয়ে
M S M S two hundred ten bit এটা হচ্ছে। আর এটার প্রাইস থাকছে আপনাদের জন্য চোদ্দোশো টাকা মাত্র।
চোদ্দোশো টাকা।
হুম
ওকে, চাইলে এটা আপনারা মোবাইল দিয়ে বাজাতে পারবেন বা মেমোরি দিয়ে বাজাতে পারবেন। হ্যাঁ, চাইলে দুইটা দিয়ে একসাথে এগুলো আপনারা চালাতে পারবেন। আর এটা কিন্তু একটা সুন্দর যে লাইটিং হবে। হ্যাঁ, আর এগুলো আপনার মানে গানা মানে একটা সঙ্গের সাথে সাথে এগুলোর ভিতর লাইটিং হবে। সো চাইলে আপনারা এই লাইটিংগুলো বন্ধ করতে পারবেন। তো যাদের একটু বড় মানের স্পিকারগুলো প্রয়োজন চাইলে আপনারা এটা দেখতে পারেন। আর এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। আর এখানে এখানে মডেল আছে M S two one two B one. হ্যাঁ, এটা হচ্ছে এটা মডেল। এটা কিন্তু আপনার ছোটোখাটো একটা স্পিকার, ভিতরে একটা লাইটিং হবে। যাদের এই ধরনের স্পিকার প্রয়োজন হয়, এটার মধ্যে কিন্তু তার দুই একটা কালার হবে, বাট এখানে আসলে আপনি কালারগুলো পেয়ে যাবেন। তাদের কাছে মূলত কী কী স্পিকারগুলো পাওয়া যাবে?
আমাদের কাছে সব রকমেরই স্পিকারই অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের যেই যেই রকমের স্পিকারই চাই চান না কেন আমরা আপনাদেরকে সব রকমের স্পিকার প্রোভাইড করতে পারবো। হ্যাঁ, ছোট থেকে শুরু করে মিনি, ইনফ্যাক্ট হচ্ছে গিয়া যেগুলো ব্লুটুথ ব্লুটুথ স্পিকার আছে সেই সবও আমরা দিতে পারবো আপনাদেরকে। আর হাই রেজুলেট যে স্পিকারগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসলেই আশা করি আপনাদেরকে আমরা দিতে পারবো।
ওকে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট না কিনেন তবে দোকানটা এসে তাদের দোকানে ভিজিট করে যেতে পারেন। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনারা এই স্পিকারগুলোর পাশাপাশি তাদের কাছে কিন্তু অনেকগুলো আপনার হেডফোন পেয়ে যাবেন, তা মাইক্রোফোন পেয়ে যাবেন।
অবশ্যই
যাদের মাইক্রোফোন প্রয়োজন, কনভার্টার মাইক্রোফোন বা বয়।
বয়া মাইক্রোফোন অ্যাভেলেবেল, সবই অ্যাভেলেবেল আছে। এরপরে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ইনফ্যাক্ট যতগুলা মোবাইল অ্যাক্সেসরিজ আছে সব রকমের মোবাইল অ্যাক্সেসরিজ আমরা আপনাকে দিচ্ছি। খুব সহসায় আমাদের কাছ থেকে অল্প দামে সুলভ মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান এই ধরনের স্পিকার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর, যাদের এইগুলো এই মানে নর্মালি স্পিকার ব্যবহার করতে চান বা ল্যাপটপে বা মানে নিজে ব্যবহার করবেন, তো তার জন্য এগুলো পারফেক্ট।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Feni শহীদুল্লাহ কে রোড আর কি, এস এস কে রোডের পাশে বেস্টিনের নিচে সমবায় সুপার মার্কেটের নিচতলায় বত্রিশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে রহমান অ্যান্ড সন্স।
আপনারা যখন শপ আসবেন রহমান সন্সের রাকিব ভাইকে পেয়ে যাবেন। এই স্পিকারগুলো কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে বা এই নাম্বারটা থাকবে, এছাড়াও তাদের দোকানে অ্যাড্রেসটাই ডেসক্রিপশন বক্স থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে তাদের শপে আসতে পারেন। সো ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে তাদের দোকানের অ্যাড্রেসটা, আর তাদের দোকান নাম হচ্ছে রহমান সন্স। আর এই পাশে তাদের দোকানের নাম্বার দেওয়া আছে, সো আপনারা যখন আসবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।